নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ নিয়ে একটি আপডেট উঠে এসেছে, তাই নিয়েই আমাদের এই ভিডিওটি। এছাড়াও রয়েছে বিভিন্ন কৃষি সংক্রান্ত নানান তথ্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা যাক কী বলা হয়েছে আমাদের প্রতিবেদনে। বন্ধুরা, মাইকটি খারাপ হওয়ার কারণে আজ একটু আপনাদের শুনতে অসুবিধা হতে পারে, ভয়েসটা খারাপও লাগতে পারে, এর জন্য ক্ষমা প্রার্থী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ কৃষকদের উন্নয়নের স্বার্থে 2019 সালের 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প। এই উদ্যোগটির মাধ্যমে সরাসরি পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এবং এই প্রকল্পটি 2021 সালের 17ই জুন আরও উন্নতভাবে করা হয় নতুনভাবে। এবার সহযোগিতার পরিমাণও বাড়ানো হয়। যাদের জমি 1 একর বা তার বেশি তারা বছরে 10,000 টাকা পান, আর যাদের জমি 1 একরে কম তারা 4,000 টাকা পান। বছরে দুবার খারিফ আর রবি মরশুম এই টাকা সরাসরি জমা হয় কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। আর যদি 18 থেকে 60 বছর বয়সে কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে তবে তার পরিবার পায় 2 লক্ষ টাকা এককালীন সহায়তা। অবশেষে রাজ্যের কৃষকদের জন্য আসতে চলেছে সুখবর, যার জন্য এতদিন ধরে অপেক্ষা ছিল গোটা গ্রাম বাংলা। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা ছাড়াবার অফিসিয়াল প্রসেস শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় খবর হলো, এবার আর আগের মতো কৃষকদের দীর্ঘদিন টাকার জন্য অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যে টাকা পেয়েছেন তাদের ট্রানজাকশন স্ট্যাটাস ঘরে ফাঁকা দেখা যাচ্ছে এবং যাদের সাকসেস হয়ে গেছে, কৃষি দপ্তর সূত্রে জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং পরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান লেখা দেখা যাবে। এই ধাপগুলো সম্পূর্ণ হলেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে। পূর্ববর্তী বছরগুলিতে গেলে দেখা গেলে টাকা যাবে 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর এবং 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল এবং এই টাকাগুলি সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছিল। তবে এই বছর পরিস্থিতির কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা যাচ্ছে চলতি বছরের নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 17 থেকে 27শে নভেম্বরের মধ্যেই টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি আর বেশি বড় করব না, এখানে শেষ করব। এরপর যদি কোনো প্রতিনিয়ত কৃষক বন্ধু প্রকল্পের তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাইক জনিত কারণের জন্য ভয়েসের একটু খারাপ শোনাতে পারে, এর জন্যই আমি আপনাদের এখানে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ, জয় হিন্দ।